মরবে মরবে, আজকে কেউ মরবে, আজকে কেউ মরবে।
নাম্বার পাঁচশো চুয়াল্লিশ, পাঁচশো চুয়াল্লিশ, এই পাঁচশো চুয়াল্লিশ,
হ্যাঁ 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 হ্যাঁ, কে কে কে?
এদিকে তাকাও, এদিকে এদিকে।
আরে সিপাহী বাবু আপনি এত রাত্রে কি ব্যাপার?
হ্যাঁ, তোমার এখন মুক্তি হবে। এ নাও, ধরো তোমার জামা কাপড়, এগুলো পরে জেলার সাহেবের ঘরে চলে এসো চটপট।
মুক্তি? আমার তো ছাড়া পাওয়ার কথা আগামীকাল, এখন তো না।
জেলার সাহেব এক্ষুনি বেরিয়ে যাবে আর সাত দিন পরে ফিরবে, তাই তোমাকে ডাকলেন। তোমাকে এক্ষুনি ছেড়ে দেবে। তুমি তাড়াতাড়ি এসো, হ্যাঁ, দেরি করো না।
কিন্তু এত রাত্রে আমি যাব কোথায়? বাড়ি ফিরবার জন্য তো কোনো যানবাহন পাবো না।
আমি অত শত জানি না বাপু, কি করবে কোথায় থাকবে সেটা তোমার ব্যাপার। তুমি তাড়াতাড়ি জেলার সাহেবের ঘরে এসো।
এটি একটি সংশোধনাগার বা জেল, যেখানে বিগত বারো বছর ধরে কারাদণ্ডে দণ্ডিত ছিল শিবশঙ্কর মুখার্জি। এই শিবশঙ্কর গ্রামের একজন ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম। বারো বছর আগে এক গুরুতর অপরাধের জন্য এই শিবশঙ্করের কারাদণ্ড হয়েছিল। আগামীকাল তার কারাদণ্ডের অবসান ঘটবে ও জেল থেকে মুক্ত হবে। কিন্তু আজকে হঠাৎ রাত একটা নাগাদ জেলর তাকে জেল থেকে ছেড়ে দিচ্ছে।
জেলরের সাথে কথা বলে জেল মুক্তির পত্র নিয়ে শিবশঙ্কর জেল থেকে বাইরে বেরিয়ে আসে। রাত এখন একটা বাজে, চারিদিক নিস্তব্ধ। বর্ষাকাল, আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। দফায় দফায় বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে আকাশের বুকে। কিন্তু এত রাত্রে সে এখান থেকে যাবে কিভাবে? তার বাড়ি এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। বাড়িতে একটা ফোন করলে হতো, কিন্তু তার কাছে তো কোনো ফোন নেই। জেলের ভিতর থেকে ফোন করা যেত, তবে জেল থেকে যেহেতু একবার বাইরে বেরিয়ে এসছে, এখন আর ভিতরে যাওয়া যাবে না। একবার ভাবলো জেলের সামনে বসেই সারাটা রাত সে কাটিয়ে দেবে, সকালে না হয় এখান থেকে চলে যাবে। আবার ভাবছে এত বছর জেলে কাটিয়েছে, একবার যখন বাইরে বেরিয়েছে সে জেলের সামনে আর থাকবে না। হাঁটতে শুরু করলো সে। যদি রাস্তায় কোনো গাড়ি ঘোড়া পাওয়া যায় তবে খুব ভালো হয়। ও ওরে বাবা, এ কি! শিবশঙ্কর রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ রাস্তার পাশে বসে থাকা এক পাগলের কাছে একটা কালো বিড়াল ডেকে উঠল। আচমকা শব্দটা শুনে শিবশঙ্কর লাফিয়ে উঠল। মরবি মরবি, তুই আজকে মরবি। হই হই, হাট হাট, এক দেব, পাগল কোথাকার। আমি মরবো কেন রে? হ্যাঁ তুই মর, পাগল ছাগল কোথাকার। পাগলের কথায় শিবশঙ্কর বেশ রেগে গেছে, কিন্তু রাগ করেই বা কি করবে? কথায় বলে পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। তাই রাগ করে বা পাগলের কথায় মন খারাপ করে কোনো লাভ নেই। তার আজকে একটা আনন্দের দিন। বারো বছর পর তার জেল মুক্তি হয়েছে। সে রাস্তা দিয়ে আবার হাঁটতে শুরু করেছে। যদি রাস্তায় কোনো যানবাহন পাওয়া যায়। একটু এগোতেই সে দেখতে পেল একটা রিক্সা, আর রিক্সায় বসে আছে চালক। দেখে তার মনে বেশ আনন্দ হলো। তাড়াতাড়ি পা চালিয়ে সে সেই দিকেই হেঁটে গেল।
কাছাকাছি যেয়ে সে একটু অবাক হলো। রিক্সা চালক চাদর দিয়ে মুখ ঢেকে রেখেছে। এই গরমকালে কেউ এইভাবে কেন মুখ ঢেকে রাখবে? যাকে তাতে তার কি, রিক্সায় করে সে যদি তাকে বাড়ি পৌঁছে দেয় সেটাই অনেক। এই যে, এই যে শুনছেন,
হ্যাঁ, কে কে? আ হ্যাঁ, বলুন বাবু, বলুন বলুন।
ভাড়া যাবেন নাকি?
যাবো বই কি, যাবো বলেই তো বসে আছি। তা কোথায় যাবেন বাবু?
শিয়ালডাঙ্গা যাবে?
হ্যাঁ উঠুন উঠুন, পৌঁছে দিচ্ছি, উঠুন।
তা ভাড়া কত নেবে?
সে আপনি যা ভালো বুঝে দেবেন।
ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক। শিবশঙ্কর রিকশায় উঠে বসতেই চালক রিকশা চালাতে শুরু করল। রিকশাটা পাওয়া গেছে তাই রক্ষা, না হলে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হতো আর কুকুরের তাড়া খেতে হতো। আকাশে ঘন ঘন বিদ্যুতের ঝলকানি আর সঙ্গে ঠান্ডা বাতাস বইছে। মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তা নামুক, তাতে কোনো ক্ষতি নেই। আজ বৃষ্টিতে ভিজবে সে। কত বছর সে প্রকৃতির মুক্ত বাতাস গায়ে মাখেনি, বৃষ্টিতে ভেজেনি, নিজের বিলাসবহুল বাড়িতে সে থাকেনি, গিন্নির হাতের রান্না খায়নি সে। আর মাত্র কিছুটা পথের দূরত্ব, তারপর সে তার পুরনো জীবনে ফিরে যাবে। এইসব কথা সে ভাবছে। এমন সময় রিক্সা চালক বলে উঠল,
বাবু কি জেলে বন্দি ছিলেন নাকি?
সেটা জেনে তুমি কি করবে? তুমি রিক্সা চালাচ্ছ তাই চালাও, কিন্তু তুমি বুঝলে কি করে যে আমি জেলে ছিলাম?
আপনি যেখান থেকে উঠলেন ওইখানে আশেপাশে কোনো ঘর বাড়ি তো নেই, ফাঁকা জমি আর ওই ওই জেলখানেই আছে।
ও আচ্ছা, হ্যাঁ ওই জেলেই ছিলাম। আমার আগামীকাল ছাড়া পাবার কথা ছিল। জেলার সাহেব কাল থেকে ছুটিতে যাবে, তাই আজকে রাত্রেই আমাকে ছেড়ে দিল।
তা বাবু কি কারণে জেলে গিয়েছিলেন? না মানে যদি আপনি বলতে চান তো বলবেন আর কি।
<laughs> ঠিক আছে ঠিক আছে, তুমি শুনতে চাইছো যখন তখন বলি শোনো। আমি হলাম গ্রামের একজন ধনী ব্যক্তি, নাম হলো শিবশঙ্কর মুখার্জি। গ্রামেই আমাদের পাঁচ পুরুষের বাস। জমিদারি প্রথা যখন ছিল আমরা ছিলাম গ্রামের জমিদার। এখন তো জমিদারি প্রথা উঠে গেছে, কিন্তু সেই জমিদারি আদব কায়দা বাড়িতে এখনো রয়েছে। বাড়িতে চাকর বাকরে ভরা।
যে কোনো কাজে আমরা চাকর বাকরকে হুকুম করি। একদিন এক চাকরকে বলেছিলাম আমার পা টিপে দিতে, সে আমায় না করে দিল। হ্যাঁ, না শব্দটা শোনা আমার একদম সহ্য হয় না। মাথাটা চট করে গরম হয়ে গেল। রাগে ছেলেটাকে ধরে একটা জোরে ধাক্কা দিলাম, আর সঙ্গে সঙ্গে ব্যাটার মাথাটা দেয়ালে গিয়ে লাগলো, আর মরেও গেল সেই মুহূর্তে।
ও, তারপরে তারপর কি হলো?
তারপর আর কি, যা হবার তাই। ছেলেটার বাবা গ্রামের লোকজন নিয়ে থানায় যায়, আমার নামে মামলা করে। আমি অবশ্য টাকা পয়সা দিয়ে চেষ্টা করেছিলাম কেসটাকে ধামাচাপা দিতে, কিন্তু চারিদিকে লোকজন এত পরিমাণে জেনে গেছিল ঘটনাটা যে টাকা পয়সা দিয়েও আর কেসটাকে ধামাচাপা দেওয়া যায়নি। বারো বছরের জেল হলো আমার।
তার মানে ওই ছেলেটার বাবাই আপনার জেলে পাঠালো। ও, তাহলে কিছু করলেন না, ছেড়ে দিলেন?
জমিদার বংশের রক্ত বইছে আমার শরীরে। আমাকে জেলে পাঠাবে আর আমি তাকে ছেড়ে দেব? জেলে বসেই লোকজন লাগিয়ে ওই ছেলেটার বাবাকে খুন করাই। সেও তোমার মতোই রিক্সা চালাতো। আরে আরে কি ব্যাপার, রিক্সা থামালে যে?
দেখেন তো বাবু, আমি সেই রিক্সাওয়ালা কিনা।
তুমি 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 কি করে ফিরে এলে? তুমি কি করে ফিরে এলে?
সেই বারো বছর ধরে তোর অপেক্ষায় বসে আছি আমি, মুক্তি পাইনি রে, মুক্তি পাইনি, পিশাচ হয়ে ঘুরে বেড়াচ্ছি। আজ তোরে শেষ করব, আজ তোরে শেষ করে আমি শান্তি পাব।
না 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 না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। আমি তো আমার অন্যায় সাজা পেয়েছি, বারো বছর ধরে জেলে ছিলাম, আমাকে আর মেরো না।
ওটা তো আমার ছেলেকে মারার সাজা, আমাকে মারার সাজা তোকে আমি দেব।
না না না, বাঁচাও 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 বাঁচাও। বাঁচাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। কথায় বলে পাপ বাপকেও ছাড়ে না। শিবশঙ্করের ক্ষেত্রে তাই হলো। অর্থ আর প্রতিপত্তি তার পাপকে চাপা দিতে পারেনি। ছেলেটিকে মারবার জন্য সে জেলে গেল, আর ছেলেটার বাবাকে মারবার জন্য ছেলেটার বাবা নিজেই ভূত হয়ে এসে তাকে মারল। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।